রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার niku chalak YouTube চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন, আজকে একটি শিক্ষনীয় গল্প আপনাদের আমি শোনাবো। এক ফোঁটা মধু মাটিতে পড়ে আছে, তার পাশ দিয়েই একটি ছোট্ট পিপীলিকা যাচ্ছিল। মধুর ঘ্রাণ নাকে ঢুকতেই থমকে দাঁড়ালো পিপীলিকাটি। ভাবলো, একটু মধু খেয়ে নিই, তারপর না হয় সামনে যাব। এক চুমুক খেলো, বাহ খুব মজা তো, আর একটু খেয়ে নিই। আরেক চুমুক খেলো, তারপর সামনে চলতে লাগলো। হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল। ভাবলো, এত মজার মধু, আর একটু খেয়ে নিলে কি হয়। তারপর সে আবার পিছনে ফিরল। পূর্বে মধুর এক পাশ থেকে খেয়েছিল, আবার চিন্তা করলো ভিতরে মনে হয় আরও মজা। এবার আস্তে আস্তে বেয়ে বেয়ে মধু ফোঁটার উপরে উঠে গেল। বসে বসে আরামজে মধু খাচ্ছে। খেতে খেতে এক পর্যায়ে পেট ফুলে গেল। ওইদিকে আস্তে আস্তে পা দুটো মধুর ভিতরে ঢুকে যাচ্ছে। তখনই হঠাৎ করেই টনক নড়ল তার, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু না হো, মধুতে তার সমস্ত শরীর মাখামাখি অবস্থা। অনেক চেষ্টা করেও নিজেকে আর উদ্ধার করতে সক্ষম হলো না। নাকে মুখে মধু ঢুকে দম বন্ধ হয়ে যেতে লাগলো। অবশেষে পিপীলিকাটি মধুর ভিতরে আটকে পড়েই মৃত্যুবরণ করল। এই থেকে জানা যায় যে আমরাও এই বিশাল বড় দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতো। যে এই মধুর পাশে বসে সৎ ও অল্পতে তুষ্ট থাকবে সেই বেঁচে গেল। আর যে এই স্বাদের মধ্যে ডুব দিতে গিয়ে ভালো মন্দ বাছ বিচার না করে শুধু খেয়েই গেল, আরেকটু আরেকটু করতে করতে একদিন সে এর মায়াজালে আটকে পড়েই মারা যাবে। তখন আর কেউই উদ্ধার করতে পারবে না। ধ্বংস অনিবার্য। তার দুনিয়াও পরকাল দুটোই শেষ। সময় থাকতে সময়ের কথা ভাবুন। রাধে রাধে।